আজকে পুলিশের কথা এখানে শুনেছি, স্পষ্ট জানাই রাখি, সচিবালয় যদি রওনা করাই লাগে, পুলিশ তো ভালো কথা, পুলিশের আব্বাও যদি আসে আমাদেরকে থামাইতে পারবে না। থামাইতে পারবে একটা, তার আগে জুলাই সনদ দেন। আমার ভাইয়ের রক্ত, আবু সাঈদের রক্ত, আনাসের রক্ত, ইয়াকুবের রক্ত। আগামী দিন থেকে প্রতিদিন ঢাকার প্রত্যেকটা পয়েন্টে এই জুলাইয়ের ইনকিলাব মঞ্চ জুলাই সনদের জন্য জনসংযোগ করবে, সাইকেল র্যালি করবে, পদযাত্রা করবে, শহীদদের বাড়ি বাড়ি যাবে, বেওয়ারিশ লাশের কাছে যাবে। সর্বশেষ যদি না পারে, অগস্টের এক তারিখ শুক্রবার, দুই তারিখ শনিবার, সুতরাং কোনো ঘেরাও করে লাভ হবে না। অগস্টের তিন তারিখ কাফনের কাপড় পরে কফিন নিয়ে সচিবালয় ঘেরাও করার জন্য কফিন মার্চ ঘোষণা করছি। আগামী আগস্টের তিন তারিখ দুপুর বারোটায় শাহবাগ থেকে জুলাইয়ের শহীদের পরিবারেরা, আহত যোদ্ধারা শরীরে কাফনের কাপড় পরে এবং আমরা কফিন নিয়ে সচিবালয় ঘেরাও করার জন্য কফিন মার্চ নিয়ে রওনা করব। জুলাই সনদ ঘোষণা হওয়ার আগ পর্যন্ত সচিবালয় সচিব থেকে কর্মচারী একজনও গেট থেকে বের হতে পারবে না। আজকে পুলিশের কথা এখানে শুনেছি, স্পষ্ট জানাই রাখি, সচিবালয় যদি রওনা করাই লাগে, পুলিশ তো ভালো কথা, পুলিশের আব্বাও যদি আসে আমাদেরকে থামাইতে পারবে না। থামাইতে পারবে একটা, তার আগে জুলাই সনদ দেন। যদি না দেন, অগস্টের তিন তারিখ জুলাই সনদ আদায়ের দাবিতে সচিবালয় ঘেরাওয়ের উদ্দেশ্যে দুপুর বারোটায় কফিন মার্চ থেকে আমরা জুলাই সনদ আদায় করেই ফিরবো ইনশাআল্লাহ। স্লোগান হবে হবে চালো রে চালো, চলো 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 চলো, চলো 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 চলো, পিলখানার হাতিয়ার, আমার ভাইয়ের রক্ত, আবু সাঈদের রক্ত, আনাসের রক্ত, ইয়াকুবের রক্ত।
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না।
এই আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, হাসিনা না জনতা, ইন্টারিম না জনতা, বাংলাদেশে চলে আমরা জনসংযোগ করব।
সংগ্রাম সংগ্রাম, জনতা জনতা, জনতা জনতা, জনতা জনতা।
এর মধ্যে যদি একত্রিশে জুলাইয়ের মধ্যে জুলাই সনদ না পাই, কফিনের কাপড়, কাফনের কাপড় আর সাথে কফিন নিয়ে সচিবালয় অভিমুখে যাব। আমরা বাইচে থাকলে জুলাই সনদ নিয়ে আসব, আর যদি মইরা যাই আপনাদেরকে ওসিয়াত কইরে দিলাম, ওই কাফনের কাপড়ে আমাদেরকে মোড়াইয়া আমারে আমার আব্বার কবরের পাশে, বাকি ভাইদের ওসিয়ত চাইনে নিবেন। আমাদের শহীদদের দায় মিটাতে গিয়া আল্লাহর কাছে চলে যাব, জুলাই বিক্রি হতে দিব না। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।